আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এই বেডরুম সেটটির দাম জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাহলে আজকে কি কাঠের বেডরুম সেট দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
সাথে একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, এই টোটাল এই পাঁচটা আইটেম থাকবে না?
পাঁচটা আইটেম থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এইটা কি কাঠের ওয়ার্ডরোবটা?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দেখি একটা ড্রয়ার দেখান তো, নিচের ভিতরে কাঠ দিচ্ছেন না? আচ্ছা, ওই পাল্লাটা দেখি কি অবস্থা, আমার ভিউয়ার্সদেরকে একটু পাল্লাটা ভিতরে দেখাই। এটা শাড়ি কাঠের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, এই একটা ওয়ার্ডরোব থাকবে না, আর একটা এই ওয়াল শোকেস, দুই পার্ট আলাদা করা যায় এটা না?
জি, ওয়াল শোকেস থাকবে। হ্যাঁ, দুই পাড়া আলাদা করা যাবে।
এটা আলাদা করা যায়। একটা পাল্লা খুলেন দেখি, এই একটা ওয়াল শোকেস থাকবে, ভিতরে শাড়ি কাঠ এগুলা না?
জি
আচ্ছা, আর একটা এই সাইড বক্স থাকবে, এই একটা ফুল বক্স খাট থাকবে, আর এই ড্রেসিং তিন চাল মডেলের এই ড্রেসিং টেবিলটি থাকবে।
হ্যাঁ, এই সাইড বক্স। হ্যাঁ, সাথে কিন্তু ম্যাট্রেসও থাকবে।
এটা এখন আয়না লাগান নাই না?
না, এটা লাগানো হয়নি।
বিক্রি হওয়ার পর তারপর লাগাই দিবেন।
হ্যাঁ, এটার সাথে কিন্তু এই ম্যাট্রেস ফ্রি।
এটা একটা ম্যাট্রেসও থাকবে না?
হ্যাঁ, সাথে এই সাইড বক্সও ফ্রি থাকবে।
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটটি আকাশমণি কাঠের যদি আমার ভিউয়ার্সরা নিতে চায়, তাহলে আপনার এই বেডরুম সেটটির দাম কত রাখবেন?
1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, আর ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1,15,000।
হ্যাঁ, 1 লক্ষ মাত্র 15,000।
এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, আর একটা সাইড বক্স, 1,15,000 ভিতরে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা সাইড বক্স। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিব।
আর ডেলিভারি কি করবেন? সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে, একবার হোম ডেলিভারি, একবার বাড়িতে নিয়ে একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, একদম হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ, 15,000।
মাত্র 1,15,000 টাকা।
ভিউয়ার্স, এই রাজকীয় মডেলের আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু 1,15,000 টাকা হলেই এই বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর, Mecca Medina furniture and door.
দোকানের নাম কি? Safipur.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেউ যদি ফোন করে তখন আপনারা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন, আর ভিডিও কলে দেখলে আপনারা দেখাতে পারবেন না।
তাকে আমরা রিসিভ করে আসবো বা ইমো হবে। হ্যাঁ।
ভিউয়ার্স, 1,15,000 টাকা হলেই এই বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি কাঠের। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।